হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি বয়স্কদের, একদম বয়স্কদের সুন্দর একটা শেপ, দাড়ির চাপ দাড়ির শেপ নিয়ে আসলাম। এবং বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটি মন দিয়ে দেখো, তুমি খুব সুন্দর করে শিখতে পারবা এবং আপনার জীবনে সাথে এই কাজটি আপনি একজন দক্ষ নাপিত হতে পারবেন। এবং যারা নতুনরা শিখতেছ কাজ, খুব সুন্দর করে এই কাজটি যদি আপনি মন দিয়ে দেখেন, দেখবেন আপনিও এক্সপার্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, আমি এখন মোচটা বা গোপটা ফেলে দিচ্ছি। খুব সুন্দর করে আমি ছেঁচে নিতেছি। তোমরা যদি মন দিয়ে দেখো এবং খুব সুন্দরভাবে তোমাকে মনোযোগ সহকারে এই ভিডিওগুলি দেখতে হবে। যদি বন্ধুরা আপনি যদি মন দিয়ে না দেখেন, তো আপনি এখান থেকে কিছুই শিখতে পারবেন না। তো আমি বিশেষ করে বলতে চাই, আমার যারা প্রিয় বন্ধুরা, যারা নতুন বন্ধুরা কাজ শিখতেছেন এবং যে যে কাজটা শিখে আপনি নিজের জীবনটাকে ডেভেলপ করবেন, তো আপনি খুবই মনোযোগ সহকারে দেখেন। আমি খুব সুন্দর করে ঠোঁটের নিচের যে দাড়িগুলো রয়েছে, যে অবশিষ্ট দাড়ি যেগুলো লাগবে না এবং দাড়ির বাইরে যেগুলো রাখার দরকার সেগুলো আমি রেখে দিচ্ছি, আর যেগুলো রাখার দরকার নেই সেগুলো আমি সীমান্ত বরাবর, শখ বরাবর আমি সুন্দর মতো একটা দাড়ি বানিয়ে দিচ্ছি এই বয়স্ক লোকটির। আমার প্রিয় বন্ধুরা, তোমরা যদি এই ভিডিওটা দেখো এবং আমি কিভাবে ব্লেডটা চালাচ্ছি এবং ডানে বামে আমি খুব সুন্দর করে সেচে সেচে এখানে স্কিনে দাড়ি কি লেগে আছে কিনা বা আঙুল দিয়ে ধরলে।